শিক্ষার্থীরা, তোমাদের স্কুলের শিক্ষার্থীদের নিয়ে নতুন নাটক শিক্ষা মন্ত্রণালয়। শিক্ষার্থীরা, শিক্ষা মন্ত্রণালয় কিন্তু বিভিন্ন পদক্ষেপ নিচ্ছে, তারা কি কি করছে তোমাদেরকে জানিয়ে দিই। দেখো, শিক্ষা মন্ত্রণালয়ের পূর্বের ঘোষণা অনুযায়ী যে এই শিক্ষা মন্ত্রণালয় এবং এনসিটিবি জানিয়েছিল এবং আমরা তোমাদেরকে Edubongo চ্যানেলের মাধ্যমে জানিয়েছিলাম যে 2026 সালে তোমাদের মাধ্যমিকের সব বই 15ই জানুয়ারির মধ্যে সকল শিক্ষার্থীরা পাবে বলে তারা জানিয়েছিল। এটা শিক্ষা মন্ত্রণালয় এবং এনসিটিবি নিশ্চিত করেছিল। তারা নতুন করে আবার ঘোষণা দিয়েছে, তারা বলেছে এবার যে শিক্ষার্থীদের বিশেষ করে মাধ্যমিক ও সমমানের বই দিতে আরো 15 দিন সময় চাচ্ছে এনসিটিবি। তারা বলছে অন্যবার তারা এনসিটিবি বই দিতে মার্চ এপ্রিল পর্যন্ত সময় লেগে যায়, তবে এবার বলছে অতদিন সময় লাগবে না। তারা বলছে যে 30শে জানুয়ারির মধ্যে তোমাদের সব সাবজেক্টের বই দিয়ে দিবে এ বলে তারা আশা করেছে শিক্ষার্থীরা যে তারা এবার 30শে জানুয়ারির মধ্যে তোমাদের সব সাবজেক্টের বই দেবে, অর্থাৎ 15ই জানুয়ারি থেকে এখন 30শে জানুয়ারি চলে গেছে, এই বিষয়টা তারা বলছে শিক্ষার্থীরা। দেখো, নতুন বই 2026-এ এনসিটিবি তথ্য অনুযায়ী সব সাবজেক্টের নতুন বই এখনো অনেক শিক্ষার্থীরা পায়নি, শুধুমাত্র প্রথম থেকে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরাই সব বই পেয়েছে। তবে ষষ্ঠ শ্রেণীতে 13%, সপ্তম শ্রেণীতে 30% বিভিন্ন সাবজেক্টের বই শিক্ষার্থীরা পায়নি। অন্যদিকে অষ্টম শ্রেণীতে 40% কিন্তু বিভিন্ন সাবজেক্টের বই পায়নি, যেটা বলা যায় সব থেকে কম বই পেয়েছে অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা। নবম শ্রেণীতে মাত্র 12%-এর বই এখনো বাকি রয়েছে এবং মাদ্রাসা ও কারিগরে 10% শিক্ষার্থী বিভিন্ন সাবজেক্টের বই বাকি রয়েছে। শিক্ষার্থীরা, তোমরা কারা কয়টা বই পেয়েছো কমেন্টে আমাদেরকে জানাও এবং কারা কারা এখন অবধি বই পাওনি এই বিষয়টা আমাদেরকে জানিয়ে দিও। শিক্ষার্থীরা, তাদের সর্বশেষ সিদ্ধান্ত অনুযায়ী এখনো প্রায় 1 কোটিরও বেশি বই ছাপাতে হবে, যা 30শে জানুয়ারির মধ্যে তোমাদেরকে দিতে হবে। তো সব সাবজেক্টের বই তোমাদের সবার কাছে আদৌ কি তারা 30শে জানুয়ারির মধ্যে পৌঁছাতে পারবে, নাকি তোমাদের আবার সে মার্চ এপ্রিল হয়ে যাবে? তো বিষয়টা তোমাদের কাছেই রেখে গেলাম প্রশ্নটা। শিক্ষার্থীরা, তোমাদের মন্তব্যটা কমেন্টে অবশ্যই আমাদেরকে জানিও, আর এই ভিডিওটা বেশি বেশি করে বন্ধুদের মধ্যে শেয়ার করে দাও যাতে অন্যরা জানতে পারে। আর পরবর্তী আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থেকো। দেখা হয় পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।